গাইজ আসসালামু আলাইকুম, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। বর্তমান সময় আমাদের Free Fire চলতেছে ডাব্লিউ ডাব্লিউ মানে ডাব্লিউ এস ওয়ার্ল্ড সিরিজ দুই হাজার পঁচিশ। এখানে কিন্তু অংশগ্রহণ করবে টোটাল ষোলোটা টিম। এখান থেকে কিন্তু আমরা দেখতেই পারতেছো কোয়ালিফাই করতে পারি না। এছাড়াও আমাদের আরও পাঁচটা ম্যাচ কিন্তু বাকি আছে। টোটাল আমাদের স্কোয়ার মানে স্কোর কিন্তু অনেক ভালো ছিল, দেখতেই পারতেছো দুইশো আটচল্লিশ। এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের স্কোয়াড থেকে এই পাঁচজন অ্যাক্টিভ হয়েছিলাম, এখান থেকে কিন্তু আমরা পাঁচজন খেলেছিলাম টোটালি। এছাড়াও আমাদের প্লেয়ার মোটামুটি অনেক ভালো ছিল। এখানে কিন্তু যারা রিজন ধরেছে তারা কিন্তু সবাই হ্যাক ইউজ অথবা কিছু একটা ব্যবহার করছে অথবা ম্যাচ রিভিং করছে। এখানে কিন্তু আমরা যদি ম্যাচ রিভিং করতাম তাহলে আমাদেরও প্রচুর পরিমাণে কিল থাকতো। তো যাই হোক, আমরা এইসব বাদ দিয়ে দিলাম। আমাদের স্কোয়াডের নাম কিন্তু দেখতে তো বল্ট হান্টার, মানে রক্ত শিকারী। তো যাই হোক, এইসব বাদ দিয়ে আমরা আবারও পরবর্তী সময়ের জন্য চেষ্টা করব। এখানে দেখতে পারতো আমাদের পাঁচটা ম্যাচ বাকি ছিল।